Hello students, once again welcome back to your most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের V A C তে ডিজিটাল মার্কেটিং রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের ইউনিট থ্রি থেকে দশটা এমসিকিউ কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করব। তোমাদের যে টপিকটা রয়েছে টুইটার, টুইটার বলে যে টপিকটা রয়েছে সেই টপিক থেকে কিন্তু দশটা এমসিকিউ কোয়েশ্চেন্স নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। আজকের ক্লাসটি। Number one, what is the maximum character limit uh, for a tweet on Twitter? C number of answer সেটা হচ্ছে two eighty characters. Number two, which Twitter feature allows users to post content and disappears after uh, that disappears after twenty-four hours? D number of answer fleet, fleets. Okay. Number three, what is the term used to describe the symbol symbol hash preceding a word or purchase used on Twitter to categorize tweets and facilitate search? A number হবে অ্যান্সার সেটা হচ্ছে হ্যাশট্যাগ। ঠিক আছে। Number four, which Twitter feature allows users to share others to uh, others tweets with their followers? B number হবে অ্যান্সার সেটা হচ্ছে রিটুইটস। ঠিক আছে, রিটুইটস। ঠিক আছে, retweets. Number five, what is the term used to describe the metric that measures the number of times tweet has been shared by the users? C number of answer এটাও সেম অ্যান্সার, সেটা হচ্ছে রিটুইটস। ওকে, তো স্টুডেন্টস, পরবর্তী কোয়েশ্চেনগুলো আলোচনা করার পূর্বে প্রতিবারের মতো এবারও বলবো, তোমাদের পরীক্ষা কিন্তু তোমাদের নাকের ডগায় চলে এসেছে। ঠিক আছে, খুব তাড়াতাড়ি পরীক্ষা চলে এসেছে, তোমাদের পরীক্ষার ডেটও তোমরা পেয়ে গেছো, অবশ্যই পড়াশোনা শুরু করে দিয়েছো। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যদি তোমরা ভাবো যে তোমরা আমাদের সাথে যুক্ত হবে, এই নোটস পত্রগুলো পড়বে, এখনো সময় আছে, পড়ে পরীক্ষা দিবে যারা ভাবছো তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine nine one six two eight two number. এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র nine hundred and ninety nine rupees. এটা হচ্ছে একটা সেমিস্টারের টোটাল কোর্স ফি। ওকে, হচ্ছে পরের আরো যে কোয়েশ্চেন গুলো আছে সেই কোয়েশ্চেন গুলো ডিসকাস করবো। Number six, which Twitter feature allows users to save and organize tweets for later viewing? C number of answer সেটা হচ্ছে bookmarks. Number seven, what is the term used to describe the metric that measures the total number of times has been viewed by users? A number of answer সেটা হচ্ছে impressions.
Okay, number eight, which Twitter feature allows users to engage in private conversations with one or more users? C number of answer সেটা হচ্ছে direct messages. Number nine, what is the term used to describe the metric that measures the total number of times user have inter, uh, interacted with with a tweets? B number of answer সেটা হচ্ছে engagement. Okay, number ten, last question আজকের ভিডিওর, সেটা হচ্ছে which Twitter feature allows users to create a uh, curated collection of tweets centered around a specific topic or event? C number of answer সেটা হচ্ছে মোমেন্টস। তো স্টুডেন্টস, এই যে ছিল তোমাদের দশটা কোয়েশ্চেন, ঠিক আছে? এই দশটা কোয়েশ্চেন লিখে নাও, নোট ডাউন করে নাও, ঠিক আছে? সমস্ত কোয়েশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। মতো পরীক্ষা দাও, তোমরা পড়াশোনা করো এবং এরপরে ভিডিওতে আরো দশটা কোয়েশ্চেন নিয়ে কিন্তু আলোচনা করব, ঠিক আছে? টুইটারেরই এই যে টপিকটা রয়েছে, এই টপিকটার মধ্যে থেকে কিন্তু আরো দশটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। চ্যানেলে চোখ রেখো, নতুন আছো এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবে না, কারণ আমরা এই ইউটিউব চ্যানেলে কিন্তু তোমাদের জন্য এরকম ধরনের কন্টেন্টস নিয়ে আসতে থাকি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.